আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রবাসীদের জন্য বড় সুখবর দিলেন আসিফ নজরুল। বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়ার ভিসার ব্যাপারে আমরা যে সুখবরের অপেক্ষা ছিলাম সেই সুখবরের পাশাপাশি মালয়েশিয়াতে আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য একটা বড় সুখবর এসেছে। সেই সুখবরটা হচ্ছে আমাদের প্রবাসীরা মাল্টিপল এন্ট্রি ভিসা পেতে যাচ্ছেন। জি, এই মাল্টিপল এন্ট্রি ভিসা আমাদের প্রবাসীদের বছরের পর বছর ধরে দাবি ছিল, সেই দাবি কেউ পূরণ করেনি। আমরা বারবার মালয়েশিয়া সরকার, বাংলাদেশ সরকার সবার কাছে দাবি জানিয়েছি, হাই কমিশনে স্মারকলিপি দিয়েছি, কত কিছু করেছি, কিন্তু তারপরও এই মাল্টিপল ভিসা চালু হয়নি। মাল্টিপল এন্ট্রি ভিসা চালু না হওয়ার কারণেই আমাদের মালয়েশিয়া প্রবাসীরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকে প্রশ্ন করতে পারেন যে এই মাল্টিপল এন্ট্রি ভিসা আসলে কি জিনিস। মাল্টিপল এন্ট্রি ভিসাটা হচ্ছে, ধরেন একজন কর্মী মালয়েশিয়াতে কাজের বিষয়ে আসলো, কিন্তু তার এই ভিসাটা হয় single entry. Single entry visa থাকার কারণে তারা যে কোনো প্রয়োজনে দেশে আসতে পারে না। এই দেশে আসার জন্য তাদের আবার নতুন করে ভিসা ইস্যু সহ আরও অনেক রকমের ঝক্কি ঝামেলা পোহাতে হয়। আর এই কারণে প্রবাসীরা কিন্তু বিভিন্ন বিপদ আপদে পড়লে কোনোভাবে দেশে আসতে পারে না। অথচ বিভিন্ন দেশের প্রবাসীরা তারা মাল্টিপল এন্ট্রি ভিসা পেয়ে থাকে, কিন্তু বাংলাদেশি প্রবাসীরা মাল্টিপল এন্ট্রি ভিসা মালয়েশিয়াতে পেত না। অবশেষে বাংলাদেশি প্রবাসীরা তারা মালয়েশিয়াতে মাল্টিপল এন্ট্রি ভিসা পেতে যাচ্ছে, এমনটা জানিয়েছে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল। তিনি এই বিষয়টা কনফার্ম করেছেন। গত পরশুদিন তিনি যখন মালয়েশিয়াতে মিটিং করেছিলেন, সেই মিটিংয়ে পরবর্তীতে তিনি একটি ভিডিও তার ফেসবুক পেজে দিয়েছিলেন। সেই ফেসবুক পেজে তিনি নিশ্চিত করেছেন যে মালয়েশিয়া সরকারের সাথে মাল্টিপল এন্ট্রি ভিসা চালুর ব্যাপারে তিনি আলোচনা করেছেন এবং তারা এ বিষয়ে সায় দিয়েছেন। অর্থাৎ আমাদের মালয়েশিয়া প্রবাসীদের মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হতে যাচ্ছে। এটি আমাদের জন্য কত বড় একটা সুখবর আপনি চিন্তাও করতে পারবেন না। বিশেষ করে যারা পুরাতন প্রবাসী আছেন তাদের জন্য তো সুখবরই, যারা নতুন করে সামনের দিনগুলোতে অর্থাৎ আগামীকাল হোক, পরশুদিন হোক, এক বছর পরে হোক, যারাই মালয়েশিয়াতে আসবেন তারা প্রত্যেকেই মাল্টিপল এন্ট্রি ভিসা সহ মালয়েশিয়াতে আসবেন। এটি আমাদের বহুদিনের চাওয়া ছিল। তো এই জন্য আমরা সরকারকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।